আমরা যখন বই সংগ্রহ করি, আনন্দকেই সংগ্রহ করি, আর এই বইকে নিজেদের থিম হিসেবে বেছে নিয়েছে মাস্টারদা স্মৃতি সংঘ। কেমন হচ্ছে তাদের শেষ মুহূর্তের পুজো প্রস্তুতির কাজ, সেটাই দেখে নিন।
আমাদের পুজোর প্রস্তুতি প্রায় শেষ। আগামী কাল থেকে দর্শনার্থীরা আসতে পারবে। আমাদের প্রস্তুতি মোটামুটি শেষ হয়ে গেছে। আমাদের থিমের নাম সভ্যতা রক্ষা কবচ। সভ্যতা রক্ষা কবচ বলতে বোঝায় বই আমরা হারিয়ে ফেলছি আস্তে আস্তে, বইয়ের ইয়ং জেনারেশন বইয়ের প্রতি মনোবোধ নেই, সেটাকে উপলব্ধ করে আমাদের এবারের থিম সভ্যতা রক্ষা কবচ। আমাদের প্যান্ডেল ওভাবে সাজানো হয়ে হয়ে উঠছে। আমাদের শিল্পী মনস রায় অলরেডি করে ফেলেছে আর কি।